তেরে কেটে কেটে তাকো, তেরে কেটে তাকো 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 তাকো, তেরে তেরে কেটে কেটে তাগো, তেরে কেটে কেটে তাগো, তেরে কেটে তাগো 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 তেরে কেটে। আরেকবার, তেরে কেটে কেটে তাকো, তেরে কেটে কেটে তাকো, তেরে কেটে তাকো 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 তাকো, তেরে তেরে কেটে কেটে তাগো, তেরে কেটে কেটে তাগো, তেরে কেটে তাগো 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 তাগো। এটা যত বাজাবে তত হাত সুন্দর বাজে,
চুপ করে শোন।
বুঝতে পেরেছো? তাড়াতাড়ি করার দরকার নেই, একদম একটা একটা করে বাজাবে। যদি প্রয়োজন হয় এইরকম লয়ে বাজাবে, বুঝতে পেরেছো?
আরে বাজানো দেখি বাবু,
একদম আস্তে আস্তে স্লো
পারবি বয়স
স্লো বাজালে কি হবে সুবিধে?
ভুল হবে।